খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সদ্য সন্তানের জন্ম দিয়েছেন এমন মহিলাদের কাছ থেকে স্তন্য দুগ্ধ কিনে পান করছিলেন, আর সেই ঘটনা প্রকাশ্যে আসতেই বিতর্কে জড়ালেন দক্ষিণ কোরিয়ার একজন নেট প্রভাবী। ঘটনাটি ঘটেছে ফিলিপিন্সে। দক্ষিণ কোরীয় ওই নেট প্রভাবী ফিলিপিন্সেই বসবাস করেন। গত 9 মে দক্ষিণ কোরিয়ার একটি টিভি চ্যানেলে প্রকাশিত খবরের মাধ্যমে ওই নেট প্রভাবীর কর্মকাণ্ড কিন্তু সবার সামনে এসছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী 8 বছরও বেশি সময় ধরে নেট প্রভাবী হিসাবে কাজ করেন 26 বছর বয়সী ওই তরুণ। সমাজ মাধ্যমে তার ফলোয়ারের সংখ্যা প্রায় 45 লক্ষ। বিগত কয়েক বছরে 4000-এরও বেশি ভিডিও আপলোড করেছেন এই তরুণ। এর মধ্যে 30টারও বেশি ভিডিও তাকে ফিলিপিন্সের সদ্য মা হওয়া মহিলাদের কাছ থেকে স্তন্য দুগ্ধ কিনে তা পান করতে দেখা গিয়েছে। আর সেই ভিডিওগুলি প্রকাশ্যে আসার পরেই বিতর্কে জড়ান তিনি। ভিডিওগুলিতে ওই তরুণকে ফিলিপিন্সের রাস্তায় $9 বিনিময়ে মাতৃদুগ্ধ কিনতে দেখা গিয়েছে। কোনো কোনো ভিডিওয়ে তাকে স্তন্যদুগ্ধ কেনার সঙ্গে সঙ্গে সেগুলি পান করতেও দেখা গিয়েছে। কোনো কোনো ভিডিও আবার মদের সঙ্গে সেই দুধ মিশিয়ে খেতে দেখা গিয়েছে। ভিডিওগুলিতে স্তন্যদুগ্ধ বিক্রি করা মায়েদের মুখ প্রকাশ্যে আনার কারণেও সমালোচনার মুখে পড়েছেন এই তরুণ। ক্ষোভ প্রকাশ করেছেন ফিলিপিন্সের সাধারণ মানুষও। যদিও তিনি কোনো অন্যায় করেছেন বলে মানতে রাজি নন ওই নেট প্রভাবী। টিভিতে দেওয়া সাক্ষাৎকারে নিজেকে সান্তা ক্লজের সঙ্গে তুলনা করেছিলেন তিনি। ভিডিও তৈরি করে উপার্জিত অর্থ দিয়ে স্থানীয়দের সাহায্য করার দাবিও করেছেন তিনি। নেট প্রভাবী তরুণ এও দাবি করেছেন যে তার কর্মকাণ্ডের পেছনে কোনো যৌন উদ্দেশ্য ছিল না, স্বাস্থ্যগত কারণেই স্তন্যদুগ্ধ কিনে তা পান করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। বাহ, খুব ভালো। এরকম যদি বিকৃত মনস্ক কিছু মানুষ থাকে তাহলে সমাজের ভেতরের যে অন্ধকারগুলো, সে অন্ধকারগুলো আরও বেশি জমাট হতো। তাই জন্যে সচেতনতার সাথে এই সমস্ত বিকৃত মনস্ক কাজগুলি বন্ধ করা সারা বিশ্ব মানব সমাজেরই উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।